সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার দুপুর বারো সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের দেশীয় শাহিওয়াল জাতের গাভীন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলোর সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করবো। দর্শক, এখানে একটা দেখেন ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের ক্রস, সম্ভবত বয়সটা অল্প, দুই দাঁতের গাভী, সুন্দর একটা গাভী। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
এটা জোয়ান হয়েছে,
জোয়ান হয়ে গেছে। এটা কয় মাস চলে? আট মাস চলতেছে। দর্শক, দাম কেমন চাইলেন?
দাম দাম চাচ্ছি পঁচিশ, দাম করছে ভাঙ্গা একশো ভাঙ্গা, দুই দুই হাজার কম, এক হাজার কম।
একশো ভেঙে। দর্শক, একশো পঁচিশটা দাম, একশো ভেঙে চুরে বাজারে দাম দিচ্ছে। এই যে গাভীটা, সুন্দর একটা গাভী, এগুলো একশোর আশেপাশে মোটামুটি বেচা কেনা হবে। এখানে একটা দেখেন দেশি গাভী। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আপনাদের গরুটা দেখাই ভালো করে। এই যে পেছনটা দেখেন মোটামুটি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এই গাভীটা কয় দাঁত?
আলহামদুলিল্লাহ।
ছয় দাঁত। এটা কয় মাস চলতেছে? নয় মাস। চাওয়া দাম কেমন?
এক লাখ তিরিশ,
এক লাখ তিরিশ। হাটে কি রকম দাম দিচ্ছে?
নব্বই, একশো।
নব্বই একশো ভেঙে চুরে। দর্শক, নব্বই একশো ভেঙে চুরে দাম দিচ্ছে। এই যে গাভীটা, সুন্দর একটা গাভী, দেশি গাভী, ছয় দাঁতের গাভী, নয় মাস চলে। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি ওনার কাছে।
এখানে একটা দেখেন না, একেবারে শাহিওয়াল, হান্ড্রেড শাহিওয়াল, অনেক সুন্দর একটা শাহিওয়াল গাভী। একটু আপনাদের দাম দর জানানোর চেষ্টা করি। তো দর্শক, রয়েছি ধাপের হাটে, আর এই হাটটি সপ্তাহে একদিন বসে, বৃহস্পতিবার। সুন্দর একটা গাভী দর্শক, শাহিওয়াল গাভী। এই যে গাভীটা। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত? অদাঁত। এটা কয় মাস চলে? কয় মাস চলতেছে? পাঁচ মাস। চাওয়া দাম কেমন? চাওয়া দাম কেমন? বিশ হাজার। বাজারে কেমন দাম দেয়?
দাম এখন কেউ কয়নি,
এখনো দেয়নি। টার্গেট কেমন?
ওই পাঁচ সাত।
পাঁচ সাত। দর্শক, বিশ হাজার চাওয়া দাম, বাজারে এখনো দাম দেয়নি। বারোটা বাজে, বারোটা বেজে পার হয়ে গেছে। উনি হয়তো মাত্র আসলো। এক লাখ পাঁচের টার্গেট, তবে এক লাখের পার হবে না, ভেঙে চুরে বিক্রি করতে হবে। তবে গাভীটা সুন্দর আছে, শাহিওয়াল, পাঁচ মাসের গাভ। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, দেশি গাভী। এই যে গাভীটা, গাভীটা মাশাআল্লাহ সুন্দর আছে, দেশি দেশি গাভী, একটু শাহিওয়ালের একটু ক্রস আছে। সুন্দর একটা গাভী, দামটা জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত বাবা?
বাবা বয়স দুই দাঁত বাজার,
দুই দাঁত। এটা কয় মাস? নয় মাস নাকি?
নয় মাস এখনো পরেনি, পড়বে আর কি।
নয় মাস এখনো পরেনি।
শেষে দিয়ে আর কি এক দু চার দিন দেরি হয়তো।
চাওয়া দাম কেমন?
চাচ্ছি এক লাখ পঁয়ত্রিশ বাজার,
এক লাখ পঁয়ত্রিশ। বাজারে কেমন দাম দেয়?
দাম খরচ এক বারো তেরো
বারো তেরো, পনেরো আশেপাশে হলে বেচা কেনা হবে না।
পনেরো পারে চালা হওয়া লাগে, এখন কি হবে জানি না।
দর্শক, বারো তেরো দাম দিচ্ছে, পনেরো আশেপাশে হলে বেচা, তবে আমার আইডিয়াতে এত যায় না, বারো তেরো খুব বেশি হয়ে যাচ্ছে, বারো তেরো। এখানে একটা দেখেন সুন্দর একটা গাভী, দেশি গাভী, দেশি গাভী। দর্শক, বাজারটা দশটা থেকে শুরু হয়। এখানে একটা গাভী দেখেন, এটার দাম দর চলতেছে। সুন্দর একটা গাভী, দেশি গাভী।
দাম দিছেন? দাম দিছেন? কত দিলেন? নব্বই হাজার। কয় মাস? আট মাস। দর্শক নব্বই হাজার দাম দিছে, দুই দাঁত না? নব্বই হাজার দাম দিছে, আট মাসের গাব, দেশি গাভী, তবে সুন্দর, শাহিওয়ালের একটু ক্রোস আছে, সুন্দর একটা গাভী, নব্বই হাজার দাম দিছে ওনারা। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? সুন্দর একটা গাভী দর্শক, নব্বই হাজার দাম দিছে, আট মাস চলতেছে। এখানে একটা গাভী দেখেন, দেখা দেখি চলতেছে, সুন্দর একটা গাভী, সুন্দর একটা গাভী দর্শক, ওলান পালান নেমে গেছে মাশাআল্লাহ। এগুলা থেকে মোটামুটি তিন চার কেজি করে দুধ পাওয়া যায়। সুন্দর একটা গাভী, দামটা জানাই আপনাদের, দাম দর চলতেছে, দাম দর চলতেছে দর্শক। ভাইজান কয় দাঁত এটা? চার দাঁত। এটা কয় মাস চলতেছে?
আট মাস পার হলো ভাই।
আট মাস পার হয়েছে। দাম কেমন চাইলেন?
দাম সব পঁচিশ একশো
একশো পঁচিশ। হাটে কেমন দাম দেয়?
বারো হাজার পর্যন্ত কয়,
বারো হাজার। দর্শক পঁচিশ হাজার চাওয়া দাম, বারো হাজার পর্যন্ত দাম পাইছে। আহ সুন্দর একটা গাভী, বারো হাজার পর্যন্ত দাম পাইছে, পঁচিশ হাজার চাওয়া দাম দর্শক। এই যে গাভীটা, এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর, সুন্দর একটা গাভী দর্শক। গাভীটার একটু দামটা জানাই আপনাদের। এই যে গাভীটা। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত?
এটা বয়স আট মাস হয়েছে,
আট দাঁত হয়েছে। এটা কয় মাস চলে?
আট মাস চলতেছে।
আট মাস। চাওয়া দাম কেমন?
চাওয়া দাম একশো পঁচিশ,
একশো পঁচিশ। বাজারে কি রকম দাম পাইছেন?
বাজারে একশো একশো পাঁচ এরকম দাম বলতেছে।
একশো একশো পাঁচ। দর্শক এক লাখ পঁচিশ হাজার চাওয়া দাম, আহ পাঁচ হাজার পর্যন্ত, একশো একশো পাঁচ হাজার পর্যন্ত দাম দিছে। আহ জোয়ান গাভী, সুন্দর একটা গাভী, বেশ মোটা সোটা আছে গাভীটা, দেশি গাভী তবে বেশ বড়। এখানে ভাইয়ের কাছে একটা শাহিওয়াল গাভী দেখতেছি। এই যে গাভীটা শাহিওয়াল গাভী, শাহিওয়াল গাভী, বেশ বড় সড়ো গাভী। এই যে গাভীটা, এই যে গাভীটা, একটু দামটা জানাই। আসসালামু আলাইকুম ভাইজান, গাভীটা কয় দাঁত? চার দাঁত। এটা কয় মাস চলে? নয় মাস চলতেছে। এগুলো থেকে দুধ কেমন আশা করা যায়? পাঁচ লিটার, পাঁচ লিটার পার আসবে না? চাওয়া দাম কেমন? চাওয়া দাম কেমন? এক লাখ তিরিশ। বাজারে দাম পাইছেন? কেমন দাম দেয়? একশো। দর্শক বেশ বড় সড়ো একটা গাভী, শাহিওয়াল গাভী, একশো দাম দেয়, এক লাখ তিরিশ হাজার চাওয়া দাম। সুন্দর একটা গাভী, একশো দাম দিচ্ছে। দর্শক আপনারা এই হাটে এসে দেখে শুনে এই ধরনের গাভীগুলো ক্রয় করতে পারেন। মোটামুটি বাজারটা মিডিয়াম আছে, একেবারে বেশি না একেবারে কমও না। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।